হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোর। আজকে আমরা কি কালেকশন দেখব?
আজকে দেখাবো গর্জিয়াস কিছু নেট কালেকশন, যেগুলো থাকছে বহর থাকতেছে আড়াই হাত বহর, এবং গজের কথা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, গজ থাকবে মাত্র ষাট টাকা গজ।
অনলি ষাট টাকা পার গজে পেয়ে যাবেন।
জি, আজ দেখেন ফুল বহরটা দেখেন, বহরটা দেখেন ফুল আড়াই হাত বহর, শাড়ি বলেন জামা বলেন রন্না বলেন সবকিছুই তৈরি করতে পারে।
এই যে কালার আছে, আড়াই হাত বহর, সবই করতে পারবেন। আর একটু সামনের দিকে রাখবা।
জি, এটা বেবি গ্রাউন্ডের জন্য একদম বেস্ট একটা কালেকশন।
মাত্র ষাট টাকা পার গজে পেয়ে যাবেন আপনারা। বেবি গাউন থেকে শুরু করে জামা ওড়না থেকে শুরু করে সব কিছুই তৈরি করতে পারবেন।
জি
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আজকে পেয়ে যাচ্ছেন মাত্র ষাট টাকা পার গজ। যেটাই নেবেন অনলি ষাট টাকা পার গজে আপনারা পেয়ে যাবেন।
আপু, একটা কথা বলার, এই কালেকশনগুলো আমরা কিন্তু থান থেকে কেটে দিই, তাই না? থান থেকে কেটে দেওয়ার কারণে কিছু কিছু আপুরা আছে অর্ডার ঠিকই করে, কিন্তু অর্ডারটা যাওয়ার পর বলে যে ভাই আমি কাপড় নিব না, কাপড় যেটা দেখছি ওটা পাই নাই, হ্যাঁ, বা আমার হাজবেন্ড নিতে দিবে না, এইসব কেন করেন আপু? আমরা ভিডিওতেই বলে দিই, আপনার আপনি যদি পার্সেল ওঠান তাহলে আমরা পার্সেলটা পাঠাবো, ঠিক আছে? পার্সেল আপনার যাওয়ার পর থান থেকে কেটে দেওয়া হয়, ঠিক আছে? সো আপনারা যারা নিবেন তারাই শুধু অর্ডার করবেন, ঠিক আছে?
এক গজ বারো গিরা আছে।
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন।
জি, পার গজ থাকবে ষাট টাকা, ষাট টাকা পার গজ।
পার গজ থাকবে মাত্র ষাট টাকা, কেউ মিস করবেন না।
কয় টাকা গজ এটা?
যেটাই লাগবেন দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। এগুলো যা নেবেন মাত্র ষাট টাকা পার গজ। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। Shyama cloth store, railway Alamin super market, Bogura. Phone নাম্বারটা হচ্ছে zero one seven five zero four eight seven nine two eight. এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এটা একদম লাস্ট কালেকশন। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।